তোমার quran মিথ্যা, quran মিথ্যা, এর বানানো হাদিস, এটা সত্য না।
quran শরীফ মিথ্যা, এতে আরবি লেখা, এটা সত্য না। তাই রাগে ক্ষোভে এভাবেই পবিত্র quran শরীফকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছেন এক যুবক। এতেই ক্ষান্ত হননি, দিচ্ছেন একের পর এক লাথি আর অশ্লীল ভাষায় গালাগালি করছেন।
হ্যাঁ, হিন্দু করে হাল্লা নিলাম কি সেই দল আমি বাইরে তুমি রাত না। মিথ্যাকে মিথ্যা রূপান্তরিত করার কারিগর, সত্য বলার প্রকাশক একটাই খোকন নির্মাণ করে তার সাথে কত মানুষের গান ধরানো সবার সবার সবার।
যে ঘটনার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে আর এতে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়।
এটা কি quran শরীফ কে পড়ছে?
জি বাইজিদ বাইজিদ।
তার পিতার নাম কি?
মোহাম্মদ
তার পিতার নাম? সে কি কারণে এই quran শরীফ পড়ছে?
সত্য না, এটা আরবি আরবি ভাষা লেখছে, আরবের হারা লেখছে।
হ্যাঁ,
হ্যাঁ, quran মানে না, নবী মানে না, quran লাথি মুক্ত ড্যাগার তুলছে, ড্যাগার নিয়ে ড্যাগার নিয়ে হাসতে পারে তাকে।
এবং quran এর উপরে লাথি পর্যন্ত দিয়েছে।
আমার ভালোবাসা মানুষ বাইরে
বাইরে আমি বলি সালাম, চুপ থাক, একদম চুপ, তুই চুপ, চুপ থাক, চুপ থাক।
আরে বাইরে বাইরে ওই সৌদি ভাইকে দেয় এখন শুনতেছি ওই হ্যাঁ ভাই ভাই এখন শুনলাই আমার লাঠি রেখে আমি দুজন কোনো ফ্রেশ হবো, আমি বাইরে হবো হ্যাঁ থেকে দাঁড়াইতে পারে আমি আনন্দ দিতাম অনেক আছে তো ইয়াল্লা আমি ফ্রেশ হবো, ড্রেস আপ চেঞ্জ করবো ইয়াল্লা।
হ্যাঁ ভাই,
ঘটনাটি ঘটেছে আঠাশ নভেম্বর বিকেলে ব্রাহ্মণবাড়িয়ার nabinagar এর লাউর ফতেহপুর ইউনিয়নের বহুমুখী হাফিজিয়া মাদ্রাসায়। এই যুবকের নাম বায়েজিদ। সে লাউর ফতেহপুর ইউনিয়ন বাড়িখোলা গ্রামের বাসিন্দা খোকন মেম্বারের ছেলে।
এই লাঠির ভিতরে কি আছে?
বাড়ির ভিতরে ভাই এটা আমার পরিচিতি, এটার মাধ্যমে খোকন মেম্বার বাইজিদের নাম পরিচিত হইব। quran মিথ্যা, quran মিথ্যা, এর বানানো হাদিস, এটা সত্য না। সত্য হয়েছে মালিক বলছে সত্য বলো, হৃদয়ে শান্তি দাও, মাটি ও পানিতে উৎপাদিত সব নিয়ামত তোমরা উপভোগ করো, তার কোনো টাকা লাগে না।
কোরআন অবমাননার অভিযোগে বায়েজিদ নামের এই যুবককে এলাকাবাসী আটক করে পুলিশের হাতে তুলে দিয়েছে।
কেউ মারধর করছে আপনাকে?
না না, কেউ মারে না। তারা আমার মাথার চুল, আমার মাথার এই বুকের কসম, তারা কেউ না কেউ না, এইসব বললেন না। এটা আমার হ্যাঁ আত্মা, আমার আত্মায় প্রসারিত করছে। না না
কেউ মারধর করে নাই তো নাকি?
না না, আমি বলি এটা এটা মনে করেন কি মারধর করে না, এটা হচ্ছে এদের আদর ভালোবাসা মায়া মমতা।
nabinagar থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর ইসলাম এ বিষয়টি নিশ্চিত করেছেন।
আমি দুজন কোনো
এইচ এম নাহিয়ান, বৈশাখী সংবাদ।
অনেক তো।